এক খ্রিস্টান পাদ্রী বাইবেল নিয়ে এসে হাজির। ওদের ধর্মগ্রন্থ কি? বাইবেল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহির কাছে এসে তর্ক মোনাজারা শুরু করেছে, চ্যালেঞ্জে দিয়েছে যে তোমরা তোমাদের ধর্মগ্রন্থ কোরআন আর আমি আমাদের ধর্মগ্রন্থ বাইবেল, আমরা দুইজন হাজির করব আর আগুন জ্বালানো হবে। তো আমাদের একে অপরের ধর্মগ্রন্থ আমরা ওই আগুনে ফেলে দেব, দেওয়ার পরে যার ধর্মগ্রন্থ জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে তার ধর্ম বাতিল, মিথ্যা, আর যারটা একেবারে পুরো নিরাপদ থাকবে, একদম জ্বলবে না, সেই ধর্ম হচ্ছে সত্য। এখন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি উনি ওই বাইবেলের কপিটার দিকে নজর দিয়ে একটুখানি দেখে নিয়েছেন যে ওটা এমন একটি কাগজ দিয়ে লেখা হয়েছে যে কাগজ জ্বলে না। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে ওরকম কাগজ রেখেছেন যে কাগজ কিনা আগুনে জ্বলে না, ওই কাগজে বাইবেল লিখে নিয়ে এসেছে, নিয়ে এসে চ্যালেঞ্জ করতে এসছে। এখন আল্লাহর ওলি মানুষ ছিলেন ইনি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, দেখা মাত্রই বললেন, আচ্ছা চ্যালেঞ্জটা মোনাজারা বা বাহাসটা একটু অন্যভাবে করলে হয় না? তাহলে কেন কি? তো বলছে কোরআন তো কাগজের লেখা, বাইবেলও কাগজের লেখা, জ্বলবে কি জ্বলতেও পারে নাও জ্বলতে পারে, ওর থেকে এক কাজ করা যায়, তোমার বুকের মধ্যে সিনার মধ্যে অন্তরে তোমাদের বাইবেল আছে আর আমার অন্তরে কোরআন আছে, আগুন জ্বালিয়ে দেওয়া হোক, আমরা দুইজনাই ঝাঁপ দিই, কে জ্বলে আর কে জ্বলে না দেখি। যে জ্বলে পুড়ে যাবে তার ধর্ম কি মিথ্যা, আর যে জ্বলবে না তার ধর্ম মিথ্যা নয়। ইনি ছিলেন আল্লাহর ওলি মানুষ, মহান রব্বুল আলামিনের প্রতি এতটা দৃঢ় বিশ্বাস রেখে এই চ্যালেঞ্জ দিয়েছেন যে আগুনে ঝাঁপ দেব, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই হেফাজত করবেন, এ বিশ্বাস এনার ছিল। কার? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির। কিন্তু সঙ্গে সঙ্গে যেই এই কথা বলা হয়েছে, ওই খ্রিস্টান পাদ্রী আস্তে আস্তে পিছু হটা শুরু করেছে, দরকার নেই, থাক মোনাজারা। তো এই হলো খ্রিস্টান পাদ্রীদের সাথে ইসলামের এইভাবে মোনাজারা, আলেম ওলামা বহু হ্যাঁ বহু ঘটনা এমন ঘটেছে।